আগে আমাদের সময় ছিল শুক্রবার ছুটি, ছুটিতে স্কুল বন্ধ, সব বন্ধ, মজা করতাম, খেলতাম সহপাঠীদের সাথে মাঠে, এই যে সবার সাথে একত্রিত হতাম। তো ওই দিন ছিল একটা সিনেমা চলতো, ওটার জন্য অপেক্ষা করতাম। এত চ্যানেল তো তখন ছিল না, পরে ডিশ আসার পর না চ্যানেল আসছে, সেজন্য। আর এখনকার বাচ্চারা শুক্রবার আসলেই বলে, "আম্মু, কোথায় যাব, কোথায় বেরোবো, কোথায় খাবো?" এই চিন্তায় মাথায় ঘুরে। এরা যে 5 দিন স্কুল পড়ার পর মনে হয় যে ওরা অনেক কিছু করে ফেলছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। এই যে ছেলে কয়দিন ধরে বলতেছে, "বের হও না, কোথাও যাও না।" তো ওর বাবার সাথে একটা কাজে গেছিলাম, আমরা গেছিলাম আরেকটা জায়গায়। ও ছেলেকে বলছি ওখান থেকে কিছু খেতে, না, ও খাবে না। তো এই যে ও বলছে ও পিৎজা খাবে। তখন পিৎজা কোথায় খাবো? তো ছোটো পিৎজা খাবে না, বড় পিৎজা খাবে। তখন যখন বানায় তখন একদম অর্ডার দিয়ে বানানোটা খাবে গরম। তো আচ্ছা ঠিক আছে, ছেলের কথা আর কিছু খাওয়াইতে পারলাম না। যে এখানে চলে আসলাম, এটা হচ্ছে চিলাক্সে আন্দরকিল্লা। এটার মনে হয় চিলাক্স আর উপরের তলায়, আমরা ছিলাম পিৎজা বাজারে। তো এটা হচ্ছে আন্দরকিল্লা ইকুইটি অন্তরাতে। তো ওখানে গেলাম, এখানে চলে আসলাম বাড়ির কাছে, যেহেতু আমাদের বাসা থেকে কাছে হেঁটেই চলে আসতে পারবো, সেজন্য এদিকে চলে আসলাম। তো গেলাম, গিয়ে একটু ছবি তুলতেছি, ভিডিও টিডিও করতেছি। অর্ডারটা দেওয়া হয়েছে, ছেলে যে স্পাইসি খেতে পারবে না, সেজন্য ওদের জন্য নেওয়া হলো, একটুটা খেতে পারে সেজন্য। আমাদের চিন্তা না, সব সময় বাচ্চাদের চিন্তায় থাকি, ওরা কীভাবে খেয়ে কমফোর্ট ফিল হবে, মানে ঝাল লাগবে না, এই জন্য। তো আশপাশটা আমি একটু ভিডিও করছিলাম, জায়গাটা অনেক সুন্দর ছিল, লাইটিং, তারপর ডেকোরেশন অনেক সুন্দর করে রাখছে। একটা ফটো জোন আছে, ওটাও অনেক সুন্দর, অনেক ছবি তুলছি, পরে দেখতে পাবেন ছবিগুলো। এই যে একটু ভিডিও নিচ্ছিলাম আমি নিজে নিজে, ওর আব্বু তখন অর্ডার দিচ্ছিল ওদিকে। এই যে এসে গেল পিৎজা, চিকেন অর্ডার দিছে, আর একটা পিৎজা, আর রায়তার জন্য হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এই তিনটেই ছিল। তো রায়তা ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে, চিকেন খেতে যাচ্ছে না, আবার পিৎজাও খেতে যাচ্ছে না। তো আমি বললাম খাও, আবার বাসায় গিয়ে আবার ডিস্টার্ব করবা তুমি, আমার বাসায় খিদে লাগছে বলবা, তো একটু খাও। তো জোর করে ওকে খাওয়াচ্ছিলাম। তো একটা সস ছিল, সসগুলো ভালোই ছিল। পিৎজাটা বাচ্চাদের জন্য ভালো, বাট আমাদের জন্য স্পাইসি না, কারণ আমরা তো বড়, আমরা তো মিষ্টি চা খাবার তেমন পছন্দ করি না। তো তারপরে খেলাম, বাচ্চাদের যেটা পছন্দ একসাথে দিতে হলো। এই যে তারপর অনেকগুলো ছবি তুললাম, স্মৃতি হিসাবে রেখে দেবো বাচ্চাদের। ওরা হয়তো নিশ্চয় বড় হয়ে দেখবে মা বাবা ওদের জন্য কি করছে। দেখলে দেখবেন, পেজটা যদি থাকে সবাই একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। তো আজকের ব্লগটা আমার কেমন লাগলো সবাই একটু জানাবেন, ফ্যামিলি টাইম আর কি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আমার ব্লগগুলো পছন্দ করার জন্য। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।